হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে দুই তিন দিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও আমি দিতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ত আছি, অনেকটা বিজি আছি, এজন্য কোনো ভিডিও দিতে পারি না। আমি এখন আমরা বাড়িতে এখন সব গোছগাছ করতেছি ঢাকা যাওয়ার জন্য, আমার হাজবেন্ড আর আমি। তোমরা সবাই তো জানো যে আমার হাজবেন্ড আর অল্প কয়েকদিন আছে, তারপরে বিদেশে চলে যাবে। লাস্ট একটু চেষ্টা তো করতে হবে বলো চিকিৎসা করতে। তো গাইজ দেখো, এখানে আমি সবকিছু গুছায় নিতেছি যাওয়ার জন্য, ব্যাগ গুছাইছি, আহ নিজের কিছু কাপড় চোপড় নিয়েছি আর আমার হাজবেন্ডের কিছু নিয়েছি, কারণ আমরা আবার বাড়িতে আসবো, আবার যাব, এজন্য দুজনের অত বেশি কাপড় চোপড় নিয়ে নেই। যখন আবার বেশি লং টাইম সময় লাগবে তখন বেশি করে কাপড় চোপড় নেব। সবকিছুই দেখতেছি গোছানো গাছানো হয়েছে কিনা। আল্লাহ তাআলা কেন আমাদের ভাগ্যটা এত খারাপ রাখছে সেটাই জানি না, কেন আমার কপালটা এত মন্দ রাখছে সেটাই জানি না। তো এখন আমরা ঢাকা যাব, সবাই দোয়া করো ইনশাল্লাহ, আল্লাহ যেন মনের আশা পূরণ করে। তো গাইজ দেখো, আমরা এখন চলে আসছি ঢাকায়। তো গাইজ আজকে ডাক্তার দেখাইছি, ঢাকা আসার পরের দিনই ডাক্তার দেখাইছি। তো ডাক্তার কি বলবে গাইজ, মানে ডাক্তারের কথা শুনে হাজবেন্ড আর ওয়াইফের দুজনেই মন খারাপ হয়ে গেছে, প্রচন্ড মন খারাপ। কেউই কারোর সাথে কথা বলতেছি না, মুখ ফুলে বসে আছি। ডাক্তার মানে আমাদের বিয়ের তোমরা সবাই জানো প্রায় পনেরো বছর হয়ে গেছে। তো ডাক্তার বলতেছে যে পনেরো বছর ধরে তো এমনিতে অনেক ট্রাই করলো, অনেক চেষ্টা করলো, তার মধ্যে আবার আইইউআই করানো হয়েছে দুইবার। তো তোমরা জানো যে লং টাইম হয়েছে বিয়ে হয়েছে, তার মধ্যে আবার এত দিন ধরে আমরা চিকিৎসা নিতেছি, চেষ্টা করতেছি। তার মধ্যে সব থেকে বড় প্রবলেমটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে আমার হাজবেন্ড বিদেশে থাকা। কারণ সে বিদেশে থাকে, সে লং টাইম পর পর বাংলাদেশে আসে, সেটাই আর বেশিক্ষণ আমাদের আমরা একসাথে থাকতে পারি না। যেমন এই পনেরো বছরে কিন্তু আমরা মাত্র দুই থেকে আড়াই বছর বা তিন বছর হবে একসাথে ছিলাম, তাও আবার একটা না না দুই তিন বছর পর পর, তিন বছর চার বছর পর পর আসে এরকম। তো ম্যাডাম আজকে অনেক করে বুঝাইলো, যে ডাক্তার আমরা সাজেস্ট করছি সে ডাক্তার আমাদেরকে অনেক করে বুঝাইলো যে কি কি সমস্যার কারণে আমরা এতদিনও বাবা মা হতে পারতেছি না। এটা বলল যে আমাদের মধ্যে কিন্তু তেমন কোনো প্রবলেম নাই, কিন্তু প্রবলেমটা হলো বিদেশে থাকা নিয়ে, লং টাইম একটা গ্যাপ পরে একসাথে থাকা হয় না, সেটাই হলো আমাদের মেন প্রবলেম। তো ডাক্তারের কথা শুনে সত্যি আজকে আমাদের ভীষণ মন খারাপ হয়ে গেছে অনেক। আমি তো পুরা রাস্তা কান্না করতে করতে শেষ, প্রচন্ড আকারে মন খারাপ করছি, কান্না করে দিছি।
কি বা করার আছে বলো, আমাদের ভাগ্যটাই আল্লাহ এরকম দিছে। আল্লাহ জানি না কি চায় আমাদের সাথে, কেন আল্লাহ আমাদের সাথে এরকম করে সেটাও জানি না। তো গাইজ, সত্যি কথা বলতে ডাক্তার আমাদের এখন লাস্ট টাইম সাজেস্ট করছে আইভিএফ এর জন্য। আহ তোমরা হয়তো অনেকেই জানো যে আইভিএফ কি, কিভাবে করানো হয় সেটাও তোমরা জানো। কিন্তু আইভিএফ আইভিএফ করাতে গেলেও, আইভিএফ এর চিকিৎসাটা নিতে গেলেও এখন বর্তমানে আমাদের পাঁচ লক্ষ টাকার দরকার। এই জন্য দোনো হাজব্যান্ড ওয়াইফের প্রচন্ড আকারে মন খারাপ যে এই চিকিৎসাগুলো অনেক খরচ হয়। আমরা কিন্তু যারা যাদের বেবি হচ্ছে না তারা জানো যে বেবি হচ্ছে না যাদের, তাদের জীবনটাই একদম কষ্টে কষ্টে কাটে। তাদের মানে যে কষ্ট করতে হয় টাকা পয়সা দিয়ে, জীবনের সুখ শান্তি ভালোবাসা কিছুই থাকে না, তার মধ্যে টাকা পয়সাও থাকে না, সবকিছু মানে এই ডাক্তারের পিছনে খরচ করতে হয় শুধুমাত্র একটা বেবির জন্য, একটা বাচ্চার জন্য। তো জানি না আল্লাহ পাক ভাগ্যে কি রাখছে। দুজনের প্রচন্ড আকারে মন খারাপ যে যখন এখন যদি আমরা এইরকম চিকিৎসার দিকে যাইও, তার মধ্যে আমাদের অনেক টাকা, প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো লাগতে পারে। এই টাকাগুলো এখন আমাদের গুছানো লাগবে। জানি না কি করব যে এতগুলা টাকা এখন আমরা কোথা থেকে গুছাবো, কি করে পাবো। দুজনের প্রচন্ড আকারে মন খারাপ। তো কিছু বলার আগে আমার সত্যি ভীষণ ভাবে কান্না পাইতেছিল, আমার একটুও ভালো লাগতেছিল না। আজকে দুইটা তিনটা দিন ধরে প্রচন্ড আকারে মন খারাপ দেখে তোমাদের সাথে কোনো রকম ভিডিও আপলোড করি না আমি। আমার হাজবেন্ডের পনেরো বছর ধরে বিয়ের পর থেকে যতদিন আমরা বেবির জন্য ট্রাই করতেছি, ওর বিদেশের সবগুলা টাকাই আমরা এই ডাক্তারের পেছনে খরচ করতেছি। আমার সুখ শান্তি শখ আহ্লাদ কিছুই পূরণ করিনি, শুধুমাত্র এই ডাক্তারের পিছনে টাকা এভাবে খরচ করতেছি। মনে হচ্ছে না যে জীবনে আর কোনো কিছু দিয়ে সুখ পাবো। বাড়ি তোমরা তো জানো যে আমার ঘর টর তোমরা দেখো যে আমি কোন পরিবেশে থাকি, কিভাবে থাকি। কিছু তোমরা হয়তো অনেকে বলতে পারো যে তোমার হাজবেন্ড এত বছর ধরে বিদেশে থাকে, তারপরে তোমরা কিছু করতে পারো না, একটা পাকা বাড়ি করতে পারো নাই, কিছুই করতে পারো নাই। গাইস কি করে করব বলো, সব টাকা পয়সা সব এই সন্তান না হওয়ার পিছনে আমাদের খরচ করতে হয়, প্রচুর টাকা দেখাইতে হয়, এটা সেটা অনেক টাকা খরচ হয়, দুজনের অনেক টাকা লাগে।
তো এগুলা নিয়ে দুজনের প্রচন্ড আকারে মন খারাপ থাকে, আর কিচ্ছু করতে ভালো লাগে না, বা কি বা করবো বলো। এখন প্রচন্ড আকারে টেনশনের মধ্যে আছি, জানি না যদি ওই এই চিকিৎসার মধ্যে যদি যাই এতগুলা টাকা কোথা থেকে আন, কি করে খরচ করব, কি করে করব, কোথায় যাব। একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই পাশে, আল্লাহ আছে আর আমরা দুইটা মানুষ আছি, আর কে থাকবে বলো আমাদের পাশে। আমাদের ফ্যামিলিরা তো আছে, সবাই আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দেয়, কিন্তু কারো কাছে এরকম সাহায্য পাওয়ার মতো কোনো ই দেখতেছি না। তাদের যদি থাকতো তারা অবশ্যই আমাদেরকে সাহায্য করতো, হেল্প করতো। তো গাইস চিকিৎসা মানে এই ম্যামের কাছে যাওয়ার পরে চিকিৎসা শুরু করতেছি। অন্য চিকিৎসা ছাড়াও নর্মালি আজকে মানে নর্মালি চিকিৎসাগুলো আমরা দুইজন মা বাবা যেরকম অভাগী অসহায়, আমাদের মতো আল্লাহ যেন কোনো মা বাবাকে এরকম অসহায় অভাগী না বানায়, এরকম বিপদ যেন আল্লাহ না দেয়। ডাক্তারের কাছে গেলে দেখা যায় সত্যি কত রোগী কত রোগী, সবারই একই প্রবলেম, বেবি হচ্ছে না। এই প্রবলেমটাই সব থেকে বেশি বাবা মার কষ্টের কারণ। দুইটা মানুষের মন ভেঙে চুরে একদম চুরমার হয়ে যায় শুধুমাত্র সন্তানের জন্য। অনেক কষ্ট বাবা মার মধ্যে যে আল্লাহ কেন আমাদের সাথে এরকম অন্যায়। আমি আল্লাহর উপর কোনো দোষ দেই না, দোষ দেই আমাদের ভাগ্যের, আমাদের আমাদের নসিবের দোষ। তো সবাই তোমরা আমাদের জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাদের মনের আশাটা পূরণ করে দেয়।